হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছে খুব খুব। তো আমি আবার চলে এসেছি আর আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বলেছি যে অনেক দিনকার ভিডিও আমার সব কিছু জমানোই আছে। আর এখানে যে নাইটিটাও ছিঁড়ে গেছে, মানে ওটা সেলাইটাও খুলে গেছে। তো এখানে সিটির নিচে আমি রান্না করতে বসে পড়েছি। এখানে হচ্ছে কি রান্না করব, সকাল করে ওই চা বলেছি তোমাদেরকে, ওই চা আর হচ্ছে ভাতটা বসিয়ে রাখিছি। তো এই ভাতটাগুলো বসিয়ে খাওয়া দাওয়া করবো। তো এখানে যে দুধ চা করছি আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। সকালকার রুটিন আমার এটাই হচ্ছে, মানে এখন দুধ আছে বলে তাই চা পাতা নেই, তাই কফি করব, তাই জন্য হচ্ছে দুধ নিয়েছি। নাহলে পরে এমনি রচাই বেশিরভাগ খাওয়া হয়, দুধ চা খুব কম খাই। আর এখানে দেখো আমার বাবু পুরো মশলার কৌটোটা মানে ফেলে দিয়ে পুরো মিশামিশি করে দিয়েছে। এখন আমার সব আলাদা করে রাখতে হবে, মুছামুছি করে নিতে হবে। খুব খাটনি এটা। এটা যদি একবার কাত হয়ে যায় সব মশলাপাতি সব মিশে যায়। তো চলো চাটা করে খেয়ে নিই, তারপরে দুপুরে রান্নাবান্নাও করে তারপরে আসি তোমাদের সাথে। তো এখানে দেখো পটল রসা মানে পটল চিংড়ি করেছি। তো এখানে তোমার রান্নাটা আমার হয়েই গেছে প্রায়। তো এখানে চলো আর কি কি করেছি সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিই। আর এখানে রয়েছে উচ্ছে আলুর চচ্চড়ি করেছি সর্ষে বাটা দিয়ে। আর কি করেছি কি করেছি আর এই পাখানে ডাল রয়েছে। তো এটাই হচ্ছে আমার সকাল আর দুপুরের খাওয়া দাওয়া।
সকাল থেকে অনেক কাজ করে নিয়েছি।
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে।
তোমার হচ্ছে বলো তো কী করেছি, তোমার হচ্ছে রান্না বান্নাটা করে দেখাই দিচ্ছি তোমাদেরকে। তারপরে পটল রসা দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি, পটল রসা একদম ফাঁকা করে দিচ্ছি। আর দুপুরে হচ্ছে উচ্ছে চচ্চড়ি রয়েছে আর মাংস রয়েছে। আর বাবুকে হচ্ছে স্নান টান করিয়ে খাওয়াই দিয়েছি, দুধ ভাত খাইয়ে দিয়েছি। ও এখন ফোন দেখছে। আর আমি কাপড় চোপড় যেগুলো ছিল চাদর মাদর সেগুলো ধুয়ে দিচ্ছি। আমার বোন গেছে মেলতে, আর আমি ওখানে রান্না করছি মাংস। তো চলো শেয়ার করে দিই তোমাদের সাথে।
তো শুনলাই মানে সকাল আর দুপুরে রান্না হয়ে গেছিলো, তারপর আবার মাংস নিয়ে আসা হয়েছে। তো মাংস যে মাংস রান্না করব অল্প কয়টা। তো অনেক দিনই হয়ে গেছে মাংস টাংস খাওয়া হয় না, তো তাই একটু মুরগির মাংস নিয়ে এসে রান্না বান্না করব। তো এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম মিশিয়ে দেবো, মানে মিশিয়ে আমার ক্যাপসিকাম মাংসের মধ্যে দিলে না বেশ ভালোই লাগে খেতে। আর এখানে ক্যাপসিকাম সব কিছু মশলা পাতা হয়ে গেছে আমার, মশলা বাটা বলছি, মশলা মিক্স করা হয়ে গেছে। তো আমি এখন চলো করে নিই, তাড়াতাড়ি রেডি করে নিই, প্রায় হয়েই যাবে না, মানে শুধু মাংস তো তাইতে। আর তার সাথে তো দুধটাও আমি জাল দিয়ে রাখবো, দুধ দিয়ে গেছে। এখানে দেখো কাশ্মীরি লাল লঙ্কা আছে, এটাও আমি দিয়ে দেবো। আর এটা ছোটো হাঁড়ি তো তাই একবারে ভাত হয় না, তো তাই জন্য হচ্ছে বড়ো হাঁড়িটা কিনতে হবে। আর এখানে ছোটো হাঁড়িতে দুইবার করে ভাত রান্না করতে হচ্ছে আমার। তো চলো আবার রান্না বান্না করে নিই, তারপরে আসি তোমাদের সাথে দেখা করতে। তো চলো টাটা। আর গ্যাসে হাওয়া লাগছে বুঝতেই পারছি, আর আমার দরজাটা বন্ধ করে দিতে হবে। তো এখানে যে দরজাটা বন্ধ করে দিয়ে যে এখন গ্যাসে হাওয়া লাগছে না। তো চলো তাড়াতাড়ি রান্নাবান্না করে তারপরে আসছি তোমাদের সাথে। এই যে এখানে দেখো লাল লাল করে মানে মাংসের ঝোল হয়েছে, মুরগির মাংস করেছি, বেশ ভালো লাগছিল। তো লাইটটা অফ করে দিই, এই দেখো লাইটটা অফ করে দিলে কেমন কালার হয়ে যায়। আবার লাইটটা অন করে দেখা দিচ্ছি তোমাদের, লাইটটা অন করেই মানে কালার আসল কালারটা চলে আসছে এখানে। তো চলো খাওয়া দাওয়া করার পরে এই যে বিকালবেলার দিকে এই যে এখানে হচ্ছে ফ্রি গ্যাস আমি যেটা পেয়েছিলাম মোদির থেকে ফ্রি গ্যাসটা এখানে লাগানো হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে এখন আমি এই গ্যাসেই রান্না করব আপাতত। তো চলো রান্নাটা করে নিই, ওই গ্যাসটা আমার শাশুড়ি দিয়ে দিতে হবে। আর এখানে আমি হ্যাঁ বিকালবেলা করে পার্কে চলে এসেছি। এখানে হচ্ছে তোমার দাদাভাই রয়েছে, আমার মনি দেখো ঘোড়ার মধ্যে বসে আছে। আর এখানে আমি পার্কের মধ্যে এসে আমার না খুব ভালো লাগছে, মানে অনেকদিন পরে বাইরে বেরোচ্ছি তো খুব ভালো লাগে। বাইরে বেরোলে মনটা একদম ফ্রেশ আর খুব ভালো লাগে, শান্ত হয়ে থাকে। তো চলো ঘোরাঘুরি করে নিই। তো আবার যাব বাড়িতে, আমার বোনও আইছে আমাদের সাথে, বাড়িতে যাব। বাড়িতে এসে আমি আবার বাড়িতে যাবো, যে আবার রান্না বান্না করতে হবে, রুটি মুটি করে দিতে হবে। অনেকক্ষণ আগেই এসেছি। এই যে তো চলো আবার পরের নেক্সট ব্লগে দেখা করবো। এখনকার মতন আমি রেখে দিলাম, টাটা বাই বাই। আর এখানে এই যে তোমার হচ্ছে আমার বোন, আমার ভা আমার বোন আর হচ্ছে আমার ছেলে দোল খাচ্ছে।